প্রধান উপদেষ্টা, সে জায়গাতে আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, সে কোনো প্রধান উপদেষ্টা না। bangladesh এর প্রধান উপদেষ্টা বলে কোনো ধরনের পদ নেই, পদবি নেই, bangladesh এর সংবিধানে এই ধরনের কোনো কিছুই নেই। আর অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো ধারণাও bangladesh এর সংবিধানে নেই। এটি একটি দখলদার, এটি একটি দখল করা পোস্ট এবং bangladesh কে তারা ক্যাপচার করেছে। এবং আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আরো একবার আমার সুযোগ এসেছে এটা বলে দেওয়া যে আমাদের সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যেই প্রভিশনের কথা তারা বলছে, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের অনুমতি নিয়ে বা মতামত নিয়ে তারা একটি সরকার গঠন করেছে, সেটাও মিথ্যে কথা। কারণ সেই সময় অ্যাপিলেট ডিভিশনের দুজন প্রধান বিচারপতি এবং যিনি এনায়েতুর রহিম আরেকজন গুরুত্বপূর্ণ বিচারপতি, তারা দুজন ক্যান্টনমেন্টে ছিলেন। এবং আমাদের 106 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে ডক্ট্রিন অফ নেসেসিটির কথা যেটা বলা হয়, যে এমন একটা সিচুয়েশন উদ্ভব হয়েছে যে উদ্ভবে কি করণীয় বা আসলে কোনো ধরনের প্রভিশন বা কিছু নেই, এটা কেউ বলতে পারছে না, তখন অ্যাপিলেট ডিভিশনের কাছে রেফারেন্স চাইবেন। কে চাইবেন? রাষ্ট্রপতি চাইবেন। আমরা দেখতে পেয়েছি যে আইন মন্ত্রণালয় রেফারেন্স চেয়েছে। আইন মন্ত্রণালয়ের রেফারেন্সে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই মতো অবস্থায় তারা জানতে চেয়েছেন। হোয়ারঅ্যাজ উই দেখতে পেয়েছি, আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কোনো ধরনের পদত্যাগ করেননি। তার মানে যে রেফারেন্সটা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে চাওয়া হয়েছিল অ্যাপিলেট ডিভিশনের কাছে, সেই কথা সেখানে মিথ্যে তথ্য দেওয়া ছিল। ফলে মিথ্যে তথ্য, প্রতারণা, ধান্দাবাজি, প্রধান বিচারপতি উপস্থিত না থাকা, এসব সবকিছু মিলিয়ে ওই 106 অনুচ্ছেদও এখানে আসলে ফুলফিল করে না। ফলে আপনি যে আপনার প্রোগ্রামে প্রধান উপদেষ্টা বলছেন, এটি ভুল। এরপরেও যদি আপনি প্রধান উপদেষ্টা বলেন, এই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার।